আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করছি আপনারা খুবই ভালো আছেন আল্লাহর রহমতে। এবং সবথেকে প্রথম আপনাদের কাছে একটি কথা বলতে চাই, আপনারা ভিডিওটি স্কিপ না করে, আপনারা ভিডিওটি সরিয়ে না ফেলে পুরোটা দেখুন, হয়তো আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। আপনারা হয়তো ফেসবুকে অযথা কিছু দেখছেন, এমন কিছু দেখছেন দুনিয়ার বা দিনের কোনো কাজে আসবে না। সুতরাং আপনারা ভিডিওটা দেখুন 5টি মিনিট, হয়তো আপনাদের একটি জীবনে খুবই পরিবর্তন হতে চলেছে, হয়তো আপনাদের কিছু কোশ্চেনের এখানে হাল হতে চলেছে। তো চলুন ভিডিওর দিকে যাওয়া যায়। প্রথমে আমি দোয়া চেয়ে নেবো, আমাদের সকলকে দোয়া করার জন্য আহ্বান করছি, আমাদের আখিরি জামানার ইমামকে আল্লাহ যেন খুবই তাড়াতাড়ি জহুর করুন, এলাহি আমিন। তো চলুন ভিডিওর দিকে যাওয়া যাক। তো আমি প্রথমে কোরআনের একটি আয়াত আপনাদের সামনে পেশ করছি। আয়াতটি হচ্ছে সূরা তাওবার 119 নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন, হে মুমিনগণ ব্যক্তি, তাকওয়া অবলম্বন করো এবং সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও। তাকওয়া অবলম্বন করো, সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও। এখানে তাকওয়া অবলম্বন করাটা আমরা বুঝতে পারছি, কিন্তু আল্লাহ আরেকটি কথা বলেছেন এখানে, সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও। তো এই সত্যবাদী কারা বা কেনারা, তো এটি আমাদের ঘরে ভালোভাবে জানতে হবে সত্যবাদী কারা। তার আগে আপনি আরেকটা আপনাদের সামনে আমি আরেকটা আয়াতের কথা বলছি, আয়াতে তাতহীর। যদি আপনারা আয়াতে তওবার সূরা তওবার এই আয়াত নাম্বারটা 119 নম্বরের আয়াত ভেরিফিকেশন করতে যান যে এইটি কাদের বিষয়ে বলা হয়েছে, তাহলে আপনাদের কাছে আরেকটু আয়াতের কথা আমি বলছি, আরেকটি আয়াতের কথা বলছি, আয়াতে তাতহীর নামে মশহুর, যেটিতে আল্লাহ বলছেন আহলুল বাইত থেকে সমস্ত রিজ, সমস্ত নাপাকি আল্লাহ দূরে রেখেছেন এবং ওনাদেরকে পাক পুত পবিত্র করে রেখেছেন। সুতরাং একটি এখানে আমাদের ক্লিয়ার হতে পারছি যে কোরআন সার্টিফিকেট দিচ্ছে, আল্লাহ সার্টিফিকেট দিচ্ছে যে আল্লাহ আহলুল বাইত থেকে ইমাম আলী থেকে শুরু করে ইমাম মেহেদী আলাইহিস সালাম পর্যন্ত 14 মাসুম যারা আছে, রাসূল খুদা ফাতেমা জাহরা সালামুল্লাহ আলাইহা, ইনাদেরকে আল্লাহ পাক পুত পবিত্র করেছেন। ইনারা রিজ থেকে সমস্ত দূরে আছে, নাপাকি থেকে সমস্ত দূরে আছে, এমনকি নাপাকির কথা ইনাদের মাইন্ডে আসবেই না। তো ইনারা হচ্ছে সব থেকে পাক পুত পবিত্র। সুতরাং এবার আল্লাহ ওখানে সূরা তাওবার 119 নম্বর আয়াতে বলেছেন সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও। সুতরাং কোরআন যখন বলছেন যে ইনারা মাসুম, ইনারা গুনাহ করতে পারেননি, পারে না, ইনারা গুনাহ করতে পারেন না আহলুল বাইত, সুতরাং ওনাদের থেকে সত্যবাদী ব্যক্তি আমি আর কাকে পাবো? দুনিয়াতে যদি আমরা খুঁজতে যাই সত্যবাদী ব্যক্তি, আমি আপনি কেউ মাসুম নয়, আমি আপনি কেউ মাসুম নয়, আমরা এখানে গুনাহ করতেও পারি, করতেও পারি, এখানে ডাউট চলে এসছে, করতেও পারি। সুতরাং আমরা মাসুম নয় এবং আমরা সত্যবাদী হতে পারিনি। কিন্তু কোরআন যাদের নামে সার্টিফিকেট দিচ্ছে, আল্লাহ যাদের যেনাদেরকে সার্টিফিকেট দিচ্ছে যেনারা হচ্ছে মাসুম সত্যবাদী, তাহলে ওনাদেরকে ছেড়ে আমরা দুনিয়ার মানুষের কাছে কি করে বলতে পারি যে এ আমার ইমাম, এ আমার হাদি, এরা আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবেন? কি করে হতে পারে? এখানে কোরআন বলছে সূরা তাওবার 119 নম্বর আয়াতে যে তাকওয়া অবলম্বন করো, হে মুমিনগণ, তাকওয়া অবলম্বন করো এবং সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও। সুতরাং দুনিয়ার কোনো ব্যক্তি, সাধারণ ব্যক্তি সত্যবাদী হতে পারে না সম্পূর্ণ। একমাত্র সত্যবাদী হওয়ার যোগ্যতা রাখে আহলুল বায়াত আলাইহিস সালাম, যেনারা আপনাকে দুনিয়াতেও আপনার কাজে আসবে, আখিরাতেও কাজে আসবে, কবরেও কাজে আসবে, বারজাকেও কাজে আসবে। সে হচ্ছে আহলুল বায়াত আলাইহিস সালাম। অপরদিকে রাসূলের খোদার একটি বিখ্যাত হাদিস, উনি বলছেন, হে আম্মার, দুনিয়ার সমস্ত ব্যক্তি যদি একদিকে হয়ে যায় আর আলী যদি একদিকে থাকে, তুমি দুনিয়ার সমস্ত ব্যক্তিকে ছেড়ে দাও, আলীর সঙ্গে হয়ে যাও। কেন? আলী হচ্ছে সেই সিরাতুল মুস্তাকিম, মানে সেই সোজা রাস্তা যেটাই তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আলী হচ্ছে সেই সত্যবাদী ব্যক্তি যে তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে এবং সঠিক পথ দেখাবে। সুতরাং রসুল খোদার হাদিস, কোরআন, এটি থেকে আমরা এটাই বুঝতে পারছি যে একমাত্র সত্যবাদী ব্যক্তি যদি হয়ে থাকে দুনিয়ার মধ্যে সব থেকে, সেটা হচ্ছে আহলুল বায়াত আলাইহিস সালাম। যার থেকে সত্যবাদী কেউ হতে পারে না। সত্যবাদী হয়তো দুনিয়াতে দু একটা আপনি পেয়ে যেতে পারেন, কিন্তু তারা কোনো সময় যে মিথ্যা কথা বলেননি সেটা আপনি জানবেন কি করে? কোনো দলিল নেই, কোনো সার্টিফিকেট নেই। কিন্তু কোরআন আহলুল বায়াত, আল্লাহ কোরআনে আহলুল বায়াতের সম্পর্কে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, ওনারা মাসুম, ওনারা গোনা করতে পারেননি। সুতরাং মিথ্যা কথা বলা একটি গোনা, প্রচুর বড় গোনা। কিন্তু তাহলে আহলুল বায়াত যদি মাসুম হয়ে থাকেন, সুতরাং ওনারা গোনা করতে পারেননি। সুতরাং যদি সূরা তাওবার মানে আমরা দেখতে চাই যে সত্যবাদী কারা, তো সত্যবাদী একমাত্র আহলুল বায়াত আলাইহিস সালাম, তাছাড়া আর কোনো ব্যক্তি হতে পারে না। সুতরাং আপনারা একে অপরকে ইমাম না বলে, একে অপরকে আল্লাহর হাদি না মনে করে আহলুল বায়াত আলাইহিস সালামের রাস্তায় আসুন এবং আলী মুর্তজা আলাইহিস সালামের দামানকে শক্ত করে ধরুন এবং আখিরাতে, কবরে, বারজাকে আপনাদের সব টেনশন থেকে মুক্ত হয়ে যান। সুতরাং আমি আপনাদের আহ্বান জানাবো আহলুল বায়াত আলাইহিস সালামের কিছু জীবনী পড়ার কথা বলতে চাইছি। আপনারা দেখুন হিস্ট্রি খুলে যে আহলুল বায়াত আলাইহিস সালাম কে ছিলেন, কে হাস্তি ছিলেন ওনারা। তো চলুন, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, এই ভিডিওটিকে একটি শেয়ার করুন, একটি লাইকের মাধ্যমে একটি শেয়ার করুন এবং ফলো আইকনে ফলো বাটন টিপে আমার পাশে থাকুন। চলুন আবার আসবো কালকে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।